হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সকলে ভালো আছেন। সেলিম তিনশো সাতানব্বই বিডি এর পক্ষ থেকে সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ সেলিম রাজা। তো আজকে আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডের দেখব যে কিভাবে যে বিভিন্ন ধরনের ফন্ট আছে, আমরা এই ফন্টগুলো কিভাবে ইনস্টল করতে পারবো। এখানে অনেক ধরনের ফন্ট যদিও থাকে, আমরা বিজয় বায়ান্ন অথবা অভ্রতে যদি অনেকগুলো ফন্ট পাই, তারপরও আমরা নতুন কোনো ফন্টের জন্য আমরা কিভাবে ফন্ট ইনস্টল করতে পারবো সেটাই আজকে আপনাদের দেখাবো, এবং পরে দেখাবো কিভাবে কপি করবেন আর কিভাবে কাট করবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে প্রথমেই দেখাবো যে আপনারা অনলাইন থেকে, ইন্টারনেট থেকে কিভাবে ফন্টগুলো আপনাদের ইনস্টল করবেন, আপনাদের পছন্দের ফন্টগুলো ইনস্টল করে আপনারা লিখবেন। এখানে দেখা যাচ্ছে যে আমি একটা ফন্ট এখানে লিখছি, আপনাদের বিভিন্ন ধরনের ফন্ট প্রয়োজন হতে পারে। তো আপনারা কী কী ধরনের ফন্ট নেবেন সেটা আমি আপনাদের দেখাবো। এখানে অসংখ্য ফন্ট পাবেন। চলুন শুরু করা যাক। তো প্রথমে একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি এখানে আমার ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। তারপর আপনারা এখানে লিখবেন free Bangla font, F R double E free Bangla, B A free Bangla লেখার সাথে সাথে দেখছেন যে ফন্ট চলে আসছে। তো আমি বাংলা ফন্টের উপরে ক্লিক করলাম, ফ্রি বাংলা ফন্ট। তো প্রথমে যেখানে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। তো আমি প্রথমে এখানে ক্লিক করে নিচ্ছি। তো চলুন, এখানে ঢোকার পরে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের বাংলা ফন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক অসংখ্য ফন্ট আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো ফন্টগুলো ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা ফন্ট ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি। সাপোজ ধরেন ধরেন যে আমি এখান থেকে একটা ফন্ট ডাউনলোড করব। আমি কোন ফন্টটা ডাউনলোড করব? জাস্ট এই ফন্টটাই, আমি প্রথমে যে ফন্টটা আছে আমি এটা ডাউনলোড করতেছি। তো এই যে এখানে ডাউনলোড করার জন্য অ্যাড আসলে কেটে দিবেন। তো এইভাবে আপনাদের ইন্টারফেসে নিয়ে আসবে, ঠিক আছে। তো এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে বাংলা ফন্ট। তো এখানে আপনারা প্রথমে কি লিখবেন, আপনাদের যে এই কোডটা দেওয়া আছে আপনারা এই কোডটা এখানে লিখে দেবেন। দেওয়া আছে হলো যে seven six eight five zero. তো এখানে এটা লেখার পরে আপনারা ডাউনলোডে ক্লিক করবেন, ঠিক আছে।
ডাউনলোডে ক্লিক করার পরে অ্যাড আসবে, অ্যাডটা আপনারা কেটে দেবেন। তা আমি এই যে এখানে আমার এই ফাইলটার মধ্যে চলে গেলাম, যে এখানে যে আমার আমার এই ফন্টটার নাম হলো কালপনা, ঠিক আছে। তো আমি এটার উপরে ক্লিক করলাম, দেখুন আমাকে নিয়ে চলে আসছে কাল্পনা। এখানে দুইটা ফন্ট আছে, তো এখান থেকে আমি এটা ইনস্টল করে নিচ্ছি। এভাবে চাপ দিবেন, ডাবল ক্লিক করার পরে এই যে যে ফন্টটা প্রথমে ইনস্টল করবেন, তারপর ডাবল ক্লিক করবেন, করার পরে যে ইনস্টল আছে ইনস্টলে ক্লিক করবেন। দেখছেন এখানে সাথে সাথে ইনস্টল হয়ে গেল, ঠিক আছে। তারপরে আবার কি করবেন, আবার এই যে নিচে যেটা আছে এটার উপরে আমি ডাবল ক্লিক করছি, ঠিক আছে। এখানে দেখছেন যে অনেকগুলো লেখার স্টাইলটা আপনাকে দেখাবে, বড় করলে কেমন দেখাবে, ছোট করলে কেমন দেখাবে। তো এখানে ইনস্টলের উপরে ক্লিক করবেন। এই যে আমি ইনস্টলের উপরে ক্লিক করলাম, এই যে ফন্টগুলো আমার ডাউনলোড ইনস্টল হয়ে গেল। চলুন দেখা যাক ইনস্টল হইলো কি না, আমরা একটু দেখে নেই। তো আমরা ওয়ার্ডের মধ্যে আবার চলে আসলাম, যে এখানে আমরা লিখব, ঠিক আছে। এখানে আসার পরে এখানে লিখবেন কে এ এল, এই যে আমরা যে ফন্টটা ইনস্টল করছি সেই ফন্টটা এখানে চলে আসছে। তো আমি এখানে ইন্টারফেস করলাম, ঠিক আছে। ইন্টারফেস করার পরে আমি যদি এখন এখানে লিখি, আমি একটু লিখে দেখাই, একটু বড় করে নেই। আমি লিখলাম কি যে আমার সোনার বাংলা, দেখছেন কত সুন্দর একটা ফন্ট আমরা পেয়ে গেলাম। তো ঠিক এরকম করে আপনারা ফন্টগুলো এখানে এই ফন্টটারে আপনারা স্টাইল করতে পারবেন। আমরা আগের ভিডিও দেখছি যে কীভাবে ফন্টগুলো স্টাইল করা যাবে, ছোট করা যাবে, বড় করা যাবে, যে বোল্ড করতে পারবেন, তারপরে নিচে কীভাবে আন্ডারলাইন দিতে পারবেন। সাপোজ ধরেন যে ফন্টের স্টাইল চেঞ্জ করবেন, আপনারা কীভাবে ফন্টের স্টাইলগুলো চেঞ্জ করতে পারবেন। ঠিক এরকমভাবে আপনারা ফন্টের স্টাইলগুলো চেঞ্জ করে নেবেন। যারা এটা নতুন দেখতেছেন অবশ্যই আগের ভিডিওটা দেখবেন, ওটাতে দেখা যাচ্ছে যে কীভাবে আপনারা ফন্ট চেঞ্জ করবেন, কালার চেঞ্জ করবেন। তারপর আমি এখানে একটু দেখাই দিচ্ছি, এখানে যদি কালার চেঞ্জ করতে চান, লেখার কালার, যে এখানে আপনার কালার আছে আপনারা কালারগুলো চেঞ্জ করতে পারবেন, আপনাদের পছন্দের মতো কালার দিতে পারবেন, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে যে এখানে আপনারা এই এই নিচে একটা ইয়া জল ছাপ দেবেন বা হাইলাইট করবেন, আপনারা এখানে করতে পারবেন, ঠিক আছে, একদম সহজ। তো ওয়েবসাইটটার নাম জানি কী ছিল, আমি আবার দেখাই দিই আপনাদেরকে। ওয়েবসাইটটার নাম হলো যে ফ্রি বাংলা, দেখেন ফ্রি বাংলা ফন্ট, এই ওয়েবসাইটের মধ্যে গেলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো তারপরে চলুন আমরা দেখে আসি যে কাট করবো কিভাবে, কপি করবো কিভাবে, পেস্ট করবো কিভাবে। আপনারা ধরেন যে এই লেখাটারে কপি করবেন, কপি করার জন্য এটাকে আপনারা আগে সিলেকশন করে নেবেন। সিলেকশন করার পরে এখান থেকে যদি আপনারা কপি করতে চান, এরপরে রাইট বাটনে ক্লিক করবেন, দেখেন যে কপি চলে আসছে, ঠিক আছে। অথবা এখানে সিলেকশন করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে কপি চলে আসছে, আমি এখান থেকে কপি করে নিলাম, নেওয়ার পরে এন্টার দিয়ে একটু নিচে যাচ্ছে, ঠিক আছে। নিচে যাওয়ার পরে আমি এখানে পেস্ট করে দিলাম। এখানে আপনারা যদি পেস্ট করে দেন, দেখেন এখানে লেখাটা চলে আসছে, ঠিক আছে। আমি এটা একটু অন্য কালার দিয়ে দিই আপনাদের বোঝার সুবিধার্থে। এই দেখেন চলে আসছে। এখন আমি এই লেখাটারে আমি কি করব, আরেকটা কপি করব, করে আপনারা ধরেন যে এই সাইডে আছে, আপনারা এটা মিডিলে দেবেন, এখান থেকে প্রোগ্রামের মাধ্যমে এসে সেন্টার করে নেবেন, ঠিক আছে। সেন্টারে ক্লিক করলে সেন্টার হয়ে যাবে। এখন এটারে যদি আপনারা কাট করতে চান, ঠিক একই রকমভাবে এটাকে সিলেকশন করার পরে যে কাট অপশন আছে, এখান থেকে কাট করতে পারেন, অথবা এখানে রাইট বাটনে ক্লিক করে আপনারা এই যে কাট বাটনটা প্রথমে পেয়ে যাবেন। এখানে কাট করার পরে আপনারা কি করবেন, আবার নিচে নিয়ে আসবেন, নিচে নিয়ে এসে অথবা অপর পেজে নিয়ে যাবেন, অথবা নতুন যদি একটা পেজ নিতে চান এখানে একটা নতুন পেজ নিতে পারবেন, নিউ একটা পেজ নিতে পারবেন। এই নিউজ পেজের মধ্যে আপনারা এটাকে পেস্ট করে দিলেই অটোমেটিকলি চলে আসবে, ঠিক আছে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। আর আমার ভিডিওগুলো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, নিজে উপকৃত হলে অবশ্যই অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর আরেকটা কথা, আমি চাই একদম সহজ বাংলা ভাষায় যেভাবে শিখলে আমাদের ভালো হবে। আসলে সবাই হয়তো প্রিমিয়াম কোয়ালিটির না, সবাই ভালো বোঝে না, সেজন্য আমি একদম সহজ বাংলায় যেভাবে বোঝালে সবাই বুঝবে আমি ঠিক সেভাবে বোঝানোর চেষ্টা করতেছি। তো আরেকটা কথা বলতে হবে যে আমার চ্যানেলে নতুন আমি ভিডিও দিচ্ছি, আমার চ্যানেলটা নতুন, অবশ্যই আমরা আপনারা আমাকে সামনে আগানোর জন্য সহযোগিতা করবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই, আবার পরবর্তীতে ভিডিও আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।